আমাদের বাংলাদেশের কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, আমাদের প্রিয় ভাই ডক্টর মিজানুর রহমান আল আজহারি, এই আজহারিকে একটা ভণ্ড সুন্নিখোর বক্তা তাকে হত্যার হুমকি দিয়েছে। সাদিকুর রহমান নামে এক সুন্নিখোর ভণ্ড, সে হুমকি দিয়েছে যে আজহারিকে কতল করো, আজহারিকে হত্যা করো, আজহারির মাথা কেটে তিন ভাগ করতে পারলে 10 লক্ষ টাকার পুরস্কার দেওয়া হবে। নাউজুবিল্লাহ বলবেন না? মিজানুর রহমান আজহারীকে যারা মাথা কাটার হুমকি দিয়েছে, কল্লা কেটে তিন ভাগ করার ঘোষণা দিয়েছে, আমরা প্রশাসনকে বলতে চাই, আগামী 24 ঘন্টার ভেতরে এই জঙ্গি অপরাধী ঘাতকটাকে গ্রেপ্তার করে আইন আওতায় বিচার করতে হবে। আমরা এর বিচার চাই কি চাই না? বাংলাদেশের প্রচলিত আইনেও একটা ব্যক্তিকে হত্যার হুমকি দেওয়া, এটা হলো বর্তমান আইনে আইনীয় দণ্ডনীয় অপরাধ। আরো জোরে বলেন না কেন? আর আজহারি ভাই তো যেন তেন লোক নয়, বাংলাদেশের বর্তমানে সবচাইতে জনপ্রিয় বক্তা। আজকে যত রাজনৈতিক দল আছে, বিএনপি কোন, জামাত ইসলাম কোন, চরমোনাই কোন, এক আজহারির মাহফিলে যেই লোক হচ্ছে, রাজনৈতিক দলের সমাবেশেও সেই লোক হচ্ছে না। তার মানে আজহারি হলো বর্তমানে বাংলাদেশের 18 কোটি মুসলমানদের কলিজার টুকরা, আমাদের সকলের সম্পদ। সুতরাং আজহারিকে হত্যার হুমকি দেওয়া মানে হলো বাংলাদেশের 18 কোটি কোরআন প্রেমিক জনতাকে হত্যার হুমকি দেওয়া। আর প্রশাসনকে বলি, ওই ভণ্ড যে হুমকি দিয়েছে, একে যদি গ্রেপ্তার করা না হয়, বাংলাদেশের জনগণ ওকে যেখানেই পাবে ওকেই কিন্তু তার মাথা টুকরো করতে বাধ্য হবে। এই জন্য বলি, জনগণকে আইন হাতে তুলে নিতে দেবেন না। আপনার 24 ঘন্টার মধ্যে তাকে গ্রেপ্তার করেন। সে আজহারিকে কেন হত্যার হুমকি দিল, মাথাকে কাটার কেন হুমকি দিল, এর জবাব তাকে বাংলার জমিনে দিতে হবে। আজহারির বিরুদ্ধে যত ষড়যন্ত্র হয়েছে, তার জনপ্রিয়তা আল্লাহ তত বাড়াইয়া দিয়েছে। এখন বর্তমানে মিজানুর রহমান আজহারি হলো হেমিলনের বাঁশিওয়ালা। কি ওয়ালা? ওই হেমিলনের বাঁশিওয়ালা গল্প আপনারা পড়েছেন। ও যেখানে যেত লাখ লাখ লোক তার পিছে ছুটত। আজকে আজহারির পেছনে এইরকম গণজোয়ার চলতেছে। আজহারিকে যখন দেশ থেকে বের করে দিল, বাংলাদেশে আজহারি 13-14 সালে ওয়াজ করেছে, লোক হয়তো 10,000 20,000, এখন লোক হচ্ছে 15 লাখ 20 লাখ। তার মানে আল্লাহ প্রমাণ করতে চাই, আলেমদেরকে দেশ ছাড়া করে, আলেমদেরকে হত্যা করে, আলেমদেরকে জেলেবন্দি করে কোরআনের গণজোয়ারকে বন্ধ করা যায় নাই। বর্তমানে বাংলাদেশে যেই কোরআনের গণজোয়ার তৈরি হয়েছে, এই গণজোয়ার প্রমাণ করে আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ।
আগামীর বাংলাদেশ হবে আলেম ওলামাদের বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে কোনো লাভ? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, আপনাদের কি কষ্ট হচ্ছে? রাগ করতেছেন? তাহলে আজহারির বিরুদ্ধে যে ভণ্ড সুন্নিখোর বক্তা হুমকি দিল, এর বিচার আমরা চাই কি চাই না? আজকে এক আজহারির জন্য সবার ঘুম হারাম। আজহারি যশোরের এক মাহফিলে বক্তব্য দিয়েছিল যে এক দল খাইয়া গেছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়েছে। আচ্ছা বলেন তো, আজহারি কি কোনো দলের নাম বলছে? তাহলে এক দলের মাথা ঘুম হারাম হয়ে গেল কেন? মাথা নষ্ট হলো কেন? আমাদের বগুড়ায় একটা কথা আছে, চোরের মন, চোরের মন। একজন বলতেছে, কে রে ঠাকুর ঘরে কে রে? ও লাফ দিয়ে উঠে বলতেছে, আমি কলা খাইনি। তার মানে ও কলা খাওয়ার জম। আর তাইরির বিরুদ্ধে আবার কেউ কেউ ফতোয়া দিচ্ছে আজহারির বিরুদ্ধে যে আজহারির ওয়াজ শোনা জায়েজ নাই, আজহারি বিদাত করে, তারপরে আজহারি দরুদ পড়ে না কেন, বিভিন্ন ভুল বের করে করে ফতুয়া। পরিষ্কার করে বলি, আজহারির বিরুদ্ধে যত ফতুয়া এসেছে আল্লাহ তার জনপ্রিয়তা তত বাড়ায় দিয়েছে। আচ্ছা, আল্লাহ যদি কাউকে আকাশে উঠাতে চায়, পৃথিবীর সব মানুষ যদি তার পাও ধরে নিচে টান দেয়, নিচে নামাতে পারবে? জোরে বলেন, নিচে নামাতে পারবে? সুতরাং আজহারির বিরুদ্ধে ফতুয়া দিয়ে লাভ নেই। তারা ভাই, আমরা তিনি আমাদের ভাই। যদি ভুল হয় এতেসাব করেন, সমালোচনা করেন, তবে তার বিরোধিতা হিংসা করতে গিয়ে করেন না, কোনো লাভ হবে না। আল্লাহ যাকে কবুল করে এর বিরুদ্ধে লেগে কোনো লাভ নাই। আজকে বাংলাদেশের মুসলমান আমরা একদল। আমরা যদি বাংলাদেশে কোরআন কায়েম করতে চাই, একতাবদ্ধ হওয়ার দরকার আছে না নাই? তার কারণ স্বৈরাচার কিন্তু বলতিছে, আমি বাংলাদেশের সীমানার কাছে আছি, যে কোনো সময় চট করে ঢুকে পড়তে পারি। আমরা বলতেছি, ম্যাডাম আসেন, আপনি চট করে ঢোকেন, আপনি চট করে ঢুকবেন আর আমরা আপনাকে ফট করে আয়না ঘরে ঢুকে দেবো। এ কথা কন না কে? কে রে, ও চট করে ঢুকবে, আমরা কি ফিডার খাবো, আঙুর চুষবো? আমরা কোথায় ঢুকে দেবো?